মাইজভান্ডারী গানের গীতিকার হযরত মাওলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহি রচিত একটি কালাম, মানুষ পাব কারে অভাই মানুষ পাব কারে, মনের কথা মন খুলিয়ে বলতে পারি যারে। আসলে বিশ্ব সমাদৃত মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক হুজুর সৈয়দনা গাউসুল আজম আল্লামা শাহ সুফি শেখ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী তার অন্যতম একটি কালাম আমি কোরআন তেলাওয়াত করি তুমি করো। এটার সাথে আরও একটু আছে, আমি শুধু আজকে সময় সংক্ষেপের জন্য এইটুকু উদ্ধৃত করলাম। তো আসলে উনি কি কোরআন তিলাওয়াত করতে বলেছেন? আমরা যেটা এই নৈমিত্তিক আমরা কোরআন তিলাওয়াত করি বা খতম করি, এটা নয় আসলে, এটা আমি মনে করি, কারণ পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা ইব্রাহিম এর এটা হলো 14 নম্বর সূরা 4 নম্বর আয়াত। এখানে বলা আছে, আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর আমি প্রত্যেক রসুলকে তার উম্মতদের ভাষাই প্রেরণ করেছি, যাতে সে তাদের অথবা বাণী স্পষ্ট করে বুঝিয়ে দিতে পারে। এই আয়াতটি আসলে মাতৃভাষার মাধ্যমে প্রত্যাদেশ বোঝার গুরুত্ব তুলে ধরে। মাইজভান্ডারী একাডেমি প্রতিষ্ঠা লগ্নের কয়েক মাস পর থেকে পবিত্র কোরআনের বিশ্লেষণমূলক আলোচনা অনুষ্ঠান কর্তৃপক্ষ করে এসেছেন বেশ কয়েক মাস ধরে। আমরা মাঝে মধ্যে সময় পেলে ওটাতে অংশ নিতাম, শুনতে যেতাম, শরিক হতাম। তো তখনও বিক্ষিপ্তভাবে আমাদের মনে পড়ে অনেকগুলো কথা, কোরআনের নির্যাস, কোরআনের বাণী সত্যিকার অর্থ কী। আমরা তো শুধু খতমে কোরআন এবং ওই মাঝে মধ্যে কোরআন তিলাওয়াত করি, এবং পবিত্র রমজান মাসেও সম্ভব এবং সুযোগ হলে একটা কোরআন খতমের মানে চেষ্টা করি, আর তারবি নামাজের মাধ্যমে তো হয় এটা। কিন্তু আমরা ওখানে কি বলছে না বলছে, আমরা যাদের ভাষা জ্ঞান নেই, আরবি ভাষা জ্ঞান নেই, আমরা কিন্তু বুঝতে পারি না, কয়েকটা শব্দ হয়তো বা বুঝি। এখানে সম্মানিত গীতিকার বা সুফি গীতিকার যারা আছেন তাদের গীত রচনার মাধ্যমে, কথাগুলোর মাধ্যমে মানুষকে দেখিয়ে দেন, শুধরিয়ে দেন, বলে দেন, মনে করিয়ে দেন যে এইভাবে চলতে হবে, আসলে ধর্মটা এই, ইসলামটা এই, যেমন আল্লামা জামি তার কালামে বেশিরভাগ উনি মানে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানি উনি মানে ওখানে ব্যক্ত করেছেন। আমরা বলি না জেনে না শুনে এখানে যাদের কথা বলা হয়েছে নামে ধর্ম গুরুর গোষ্ঠী, আসলে গুরুর গোষ্ঠী কিন্তু আমাদের ওই মাঝেও আছে। এটা একভাবে কিন্তু এই কালামের অর্থ কিন্তু ব্যক্তিক, আত্মিক, মানে আমাকে, আমাদের, আমার মধ্যে আরেকজন, আরেকটা জিনিস আছে বা আরেকজনই আছে, নফস, সেও কিন্তু আমার রূপ ধরে কিন্তু অনাসৃষ্টি করে, সংঘাত করে, ঝগড়াঝাঁটি করে। খালি হাদিস শুনতে যায় যে প্রকৃতির ডাকে সাড়া দিতে কী দোয়া পড়তে হবে, কিন্তু ওই হাদিস আমরা আমার ওই অন্তর ওই নফস খুঁজে দেখে না যে প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ না করার জন্যে যে সীমানা নির্ধারণে আমাকে সতর্ক থাকতে হবে, কতটুকু আমাকে ওই যে প্রতিবেশীর সম্পত্তির সীমানা থেকে আমাকে একটুখানি কতটুকু খালি রাখতে হবে। তাহলে এই জন্যেই আমরা ঝগড়াঝাঁটি করি, কোরআনের নির্দেশ মানি না, হাদিসের বাণী মানি না, আমরা তারপর না মেনে কোরআনের নির্দেশ না মেনে আমরা প্রতিবেশীর সাথে মামলা মোকদ্দমায় জড়াই।